magazine অনুষ্ঠান অন্বেষাতে সবাইকে স্বাগত।
magazine অনুষ্ঠান অন্বেষার আজ চৌত্রিশতম পর্ব। আজকের পর্বের বিষয় উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন।
আজ পনেরো আগস্ট ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস barachandghar উচ্চ বিদ্যালয়ে উৎসাহ ও উদ্দীপনার সাথে যথাযোগ্য মর্যাদায় পালিত হল।
আজকের দিনটি সকল ভারতীয়দের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আমরা দেশের স্বাধীনতা ও সমৃদ্ধির জন্য জীবন উৎসর্গকারী মহান ভারতীয় বিপ্লবীদের আত্মত্যাগ স্মরণ করে উদযাপন করি। ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন বড় চাঁদঘর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুস সামি মহাশয় এবং বড় চাঁদঘর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজেশ রওশন মহাশয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। Salute down, salute down, salute down.
দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করেন শিক্ষিকা সবিতা সরকার মহাশয়া।
একবার ফেরে মা ঘুরে আসি। দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাসির ঘরে মাগো, ও মা, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন বড় চাঁদঘর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুস সামি মহাশয়, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, প্রধান শিক্ষক রাজেশ রৌশন মহাশয় এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ ও ছাত্রছাত্রী বৃন্দ।
স্বাধীনতা মহোৎসবের এবং উত্তরবঙ্গে আমাদের স্বাধীনতা সংগ্রামী এবং যারা দেশের সুরক্ষায় দিনরাত এক করে নিজেদের উৎসর্গ করেছে, সেই সমস্ত বীর এবং বীরাঙ্গনাদের সম্মান জানাই। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছে, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। আমাদের বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসু এবং ক্ষুদিরাম বসু চেয়েছে নিজের মতো করে বাঁচতে। Good night of teachers, parents and all my dear friends. My name is Salima Joy.
স্বাধীনতা দিবসের তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুস সামি মহাশয় এবং কয়েকজন ছাত্রছাত্রী।
আমরা ইংরেজদের হাত থেকে স্বাধীনতা পেয়েছিলাম। আজকের দিন আমাদের ভারতের কাছে যেমন আনন্দের, একই রকম ভাবে আজকের দিন আমাদের কাছে একটা বেদনারও। কারণ যে ভারতবর্ষ ছিল একটা অখণ্ড ভারতবর্ষ, ভারত এবং বাংলাদেশ সে সঙ্গে পাকিস্তান নিয়েই ভারতবর্ষ ছিল। কিন্তু সে সময় ভারতবর্ষের মানুষেরা স্বাধীনতার আনন্দে আনন্দিত হবে সে অবস্থায় ভারতবর্ষ ভেঙে টুকরো হয়ে গেল।
উনআশিতম স্বাধীনতা দিবস বড় চাঁদঘর উচ্চ বিদ্যালয়ে সফলভাবে পালিত হল, এই জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।